লড়াই করেছে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই সময় লড়াই করেছি এবং আমরা মনে করি যে আমাদের লড়াইটা শেষ হয়ে যায়নি আমাদের যেই জুলাই গণভুত্থানের আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য যে সংস্কারের পথে আমরা এগোচ্ছি আমরা মনে করি সেই রাস্তায় আমাদের এখনও সে ঐক্যের জায়গাটা ধরে রাখতে হবে তো সেই উদ্দেশ্য থেকে মূলত এই বৈঠকগুলো আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথেই বসছি আলোচনা করছি তা আমাদের যে বিচার সংস্কার এবং গণপরিষদের এজেন্ডা তিনটি এজেন্ডা রয়েছে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আমাদের বেশিরভাগ বিষয় ঐক্যের জায়গা আমরা খুঁজে পেয়েছি যেসব জায়গায় দ্বিমত রয়েছে সেটাও পরবর্তীতে কীভাবে নিরসন কর আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পারি সে বিষয়ে আমাদের আলোচনা হয়েছে পরবর্তী কার্যক্রম কিভাবে এগোনো যায় আর সেই বিষয়ে আলোচনা হয়েছে আমি যদি উদাহরণস্বরূপ বলি সংস্কারের ক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছেন আমরা কেবল উচ্চকক্ষে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছি তা ওনারা দুই কক্ষেই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা জোর দিয়ে বলছেন ওনারা ওনাদের যুক্তি উপস্থাপন করেছেন আমরা বলেছি এই বিষয়টা আমরা আমরা বিবেচনা করব আমরা আলোচনা করব আমরা গণপরিষদের নির্বাচনের বিষয়টা ব্যাখ্যা করেছি যে সংবিধানের মৌলিক সংস্কারের জন্য কেন গণপরিষদ নির্বাচন আসলে জরুরি প্রয়োজন ওনারা বলেছেন গণপরিষদ নির্বাচনের বিষয়টা ওনারাও ভেবে দেখবেন যেহেতু ওনারাও রাষ্ট্রের মৌলিক সংস্কারই আসলে চাচ্ছেন আর এর পাশাপাশি আমাদের যেই আওয়ামী লীগের দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগের যে বিচার চলাকালীন সময় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা নিবন্ধন স্থগিত করা ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন আমরা আমাদের অবস্থান বলেছি ওনারাও এ বিষয়ে ঐক্যমতো পোষণ করেছেন তো আমাদের এই বিষয়গুলো মাত্র আজকে আলোচনা শুরু হয়েছে এবং এটা অব্যাহত থাকবে এবং যদি প্রয়োজন হয় মাঠেও আমরা একসাথে জনগণকে ঐক্যবদ্ধ করব এবং আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যে আমরা দেখছি সারা এক ধরনের চাঁদাবাজি লুটপাট এবং জনগণের অধিকার হরণের মতো কাজগুলো আবারও বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসছে তার বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান আমরা জনগণকে সেই আস্থার জায়গা দিতে চাই যে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশের জন্য নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্যই কিন্তু আসলে জুলাই গণব্যোত্থানের রাজপথে নেমে এসেছিল যদি পুরনো রাজনৈতিক সংস্কৃতি পুরনো বন্দোবস্তের জন্য কেউ চেষ্টা করে তাহলে বাংলাদেশের জনগণ সেটা মেনে নেবে না এবং জুলাই গণব্যোথানের শক্তি হিসেবে ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে আমরাও সেটা মেনে নেব না তো আমরা আশা করি যে আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে এবং স্থানীয় নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে এটা জাতীয় নাগরিক পার্টি এর আগেও বলেছে জনদুর্ভোগ এবং নাগরিক সেবা যে পাচ্ছে না মানুষ সেটার জন্য জনগণের ভিতরে স্থানীয় নির্বাচনের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশও তাই মনে করে তো সেই বিষয়ে নির্বাচন এই এই প্রশাসন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে সেই বিষয়টা আসলে সুরাহা করতে পারে বলে আমাদের কাছে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি তো ভবিষ্যতে আমাদের আলোচনা অব্যাহত থাকবে এবং আমাদের যে রাজনৈতিক দাবিগুলো রয়েছে সেই রাজনৈতিক দাবির ভিত্তিতে আমরা একটি বৃহত্তর রাজনৈতিক ঐক্য জনগণের ঐক্যের দিকে যাব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আমরা মোটামুটি বিষয়গুলো আমাদের জাতীয় নাগরিক পার্টির সকলকে ধন্যবাদ জানাচ্ছি মৌলিক আলোচনা কি হয়েছে এটা তো আমাদের মাহিদ ভাই সে পরিষ্কার ভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছেন তবে সাংবাদিক ভাই সহ ভাইরা যারা আছেন এবং বিশেষ করে আমাদের কথা যারা শুনছেন দেখছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে দেশ কিন্তু সুন্দর একটা ধারায় রাজনীতির চর্চা হয় নাই বরঞ্চ বারবার আমাদের দেশে মানুষগুলো এদের মাধ্যমে ধোঁকা পেয়েছে ধোঁকা খেয়েছে এর একটা পরিবর্তন জুলাই আগস্টের বড় অভ্যুত্থানের মাধ্যমে আপনারা দেখেছেন যে বাংলাদেশের জনগণ এবং ছাত্র এবং আমাদের একটা আকাঙ্ক্ষায় দেশ নিয়ে আছে চিন্তা আছে তারই একটা বাস্তবতা হিসেবে আজকে আমাদের বিভিন্ন চিন্তা কার্যক্রমের সাথে আমাদের এনসিপির চিন্তা কার্যক্রম অনেকটাই মাঠে ময়দানে সর্বত্র একাকার আলহামদুলিল্লাহ আবারও পুনরাবৃত্তি হবে নতুন আমরা যে ছিলাম বা চাইতেছি এটা হবে না এর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন সব এক একাকার হয়ে কাজ করতে পারি আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া এবং আপনাদের সকলকে নিয়ে একাত্রে আমরা কাজ করব এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকে এখানে আলোচনা শেষ করছি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি

এবং সেভাবে আমাদের আলোচনা চলছে এটা আপনারা লক্ষ্য করেছেন এবং যারা দেশ রয়েছে আমাদের টপশন কিন্তু ওটাও আছে সেখানে এনসিবি তো ওর ভিতরে অগ্রাধিকার এটা তো আমরা আশাবাদী যে আমরা এক একাকার হয়েই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করবো এটা আমাদের চিন্তা আছে না আমরা নির্বাচনের নির্বাচনের বি নির্বাচনকে সামনে রেখে এই সংলাপগুলো নয় একটা তো হচ্ছে একটা নতুন রাজনৈতিক দল হিসেবে প্যাসিফাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে একটা আনুষ্ঠানিক বৈঠক করা এটা আমাদের একটা দায়িত্ব সেইটা একটা উদ্দেশ্য আরেকটা হচ্ছে এই জুলাই গণবুদ্ধানের পরে জনগণের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা তৈরি হয়েছে মানুষকে সেই আস্থার জায়গা সেই আশ্বস্তের জায়গা দেওয়া যে বিচার এবং সংস্কার যে হবে এবং সেটার জন্য যে রাজনৈতিক দলগুলোরও সদিচ্ছা রয়েছে আমরাও ঐক্যবদ্ধ আছি সে বিষয়টি মানুষের সামনে উপস্থাপন করা আমাদের এই সংলাপ বা এই ঐক্যের জায়গাটা মূলত যে রাজনৈতিক দাবিগুলো আমরা সামনে রাখছি সে রাজনৈতিক দাবিগুলোর উপর ভিত্তি করে একটা এটা একটা রাজনৈতিক সমঝোতা আপনারা হিসেবে দেখতে পারেন এখানে নির্বাচনের বিষয়গুলো এখনই আসে নাই তবে রাজনৈতিক এই ওকে বা সমঝোতার জায়গা থেকে আমাদের মাঠে ঐক্য পরবর্তীতে সেটা নির্বাচনের দিকে যাবে কিনা সেটা আসলে পরবর্তী সময়ে আসলে বোঝা যাবে

আমরা সেই বক্তব্যগুলোর সাথে একমত প্রশ্ন করছি যে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নেওয়া প্রয়োজন ছিল কারণ এই সরকার কিন্তু একটা কনসেন্সাসের ভিত্তিতেই তৈরি হয়েছে বা পরিচালিত হচ্ছে একটা রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক দলগুলোর থেকে একটা সমর্থন সরকারের প্রতি আছে ফলে এবং এই ফলে এই ধরনের একটা সিদ্ধান্ত একটা জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে আলোচনার প্রয়োজন এবং সরকার আমরা এখন আসলে স্পষ্ট হইনি যে এই করিডোর বা সেখানে রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়টা আসলে কিভাবে থাকবে তো পুরো হোল প্রজেক্টটাও আসলে পরিষ্কার হওয়া প্রয়োজন তখন হয়তো আমাদেরও মন্তব্য করতে সহায়তা হবে প্রাথমিক রেসপন্স হচ্ছে যে এটা রাজনৈতিক দলগুলোর সাথে খুবই দ্রুত এ বিষয়ে সরকারের সংলাপ প্রয়োজন আর কি তো জাতীয় সংলাপ প্রয়োজন সকলকে ধন্যবাদ এখন নামাজের সভা হয়ে গেছে এত পরশু আর পরে আসতেই থাকবে একটা ধন্যবাদ দুপুর থেকেও এখানে অনেক কষ্ট করেছেন ধৈর্য ধরেছেন এবং আমাদের প্রোগ্রাম কভার করেছে